আপনি অক্টোবরে দিলেও হবে বা আপনি জুলাইয়ে দিলেও হবে, তা একটু সবুর করেন, একটু ধৈর্য ধরেন। উনি দেবেন না তো বলেন না যে আমি কোনো রোডম্যাপ দেবো না, এমন তো উনি কিছু বলেন, উনি রোডম্যাপ দেবেন, আমার আমি নিশ্চিত উনি রোডম্যাপ দেবেন। এখন কথা হচ্ছে কি, উনি বেশি বিরক্ত হয়ে গেলে উনি তো থাকবেনই না, তখন আপনারা কি করবেন? তবে এখানে যে বিষয়টা আসছে যে ওনাকে ওই যে চুপ্পুকে সরানো, এটা অবশ্যই দরকার। আপনি নয় মাস ধরে আপনি কদমবুচি করা রাষ্ট্রপতি, উনি ওখানে বসে থাকবেন, আমার মনে হয় রাষ্ট্রপতি প্রফেসর ইউনূসকে করে ফেলা উচিত, করে তারপর আমার মনে হয় রাষ্ট্রটা চালানো উচিত, তাহলে দেশটা সুন্দর চলবে। জাতীয় সরকার যেটা বলছে, জাতীয় সরকার তো ভালো, জাতীয় সরকার তো আমি মনে করি সবাই আসবে, এখানে জাতীয়তাবাদী দলও থাকবে, এনসিপিও থাকবে। আমি মনে করি ভিপি নূর, আমি জানি না ভিপি নূরকে তো আমি মনে করি খুব ইম্পর্টেন্ট পার্সন, এই গণ অভ্যুত্থানে সে তো দীর্ঘ পথ চলেছে, তারই তো ভাবাদর্শের ছেলেপেলেরাই করেছে, তাদেরকে নিয়ে অন্যান্য যারা থাকবে, যাদেরকে মনে করবে যোগ্য থাকবে, করে আমার মনে হয় আমার মনে হয় জাতীয় সরকার করতে পারলে আরো ভালো হয়, খারাপ হয় না। নিজে তো বলেন নাই যে পাঁচ বছর, একটা দাবি উঠেছে যে পাঁচ বছর, হ্যাঁ উনি চেয়েছেন ডিসেম্বর থেকে জুন, হ্যাঁ আমার মনে হয় যৌক্তিক মানে সংস্কার হওয়ার জন্য যতটুকু সময় নেওয়া দরকার অতটুকুই সময়, আর উনি তো এখনই বিরক্ত হয়ে গেছেন। তো আমার মনে হয় হ্যাঁ একটা জাতীয় সরকার যদি হয়ে যায়, রাষ্ট্রপতি যদি চুপ্পুকে সরাই দিয়ে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি বানানো হয়, তারপর যদি প্রফেসর ইউনূস যখন নির্বাচন করতে চায় সেটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে করলে আমার মনে হয় বাংলাদেশের ছাত্র সমাজ আশ্বস্ত হবে। কারণ বাংলাদেশের ছাত্র সমাজ ভয় পায়, আমি যা এবং জনগণ ভয় পায় যে প্রফেসর ইউনূস চলে গেলে আর হবে কিনা, একটা নির্বাচন হয়ে গেলে আসলে এই বিচার হবে কিনা, এই সংস্কার হবে কিনা। আমার মনে হয় প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি বানায় তারপর মৌলিক সংস্কার করে নির্বাচন দিয়ে পরবর্তীতে প্রফেসর ইউনূসকেই সাথে রেখে যদি এই বিচারটা করা হয়, সংস্কারটা করা হয়, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা এবং ছাত্রদের আকাঙ্ক্ষা পূরণ হবে। যে রাজ মানে রাজনৈতিক কালচার, হ্যাঁ, এবং এবং যে সমস্ত নিয়ম কানুন আপনি আইনে আপনি দেখবেন বাংলাদেশের মানে কনস্টিটিউশনেই আপনি দেখবেন ছাব্বিশ জায়গাতে জনগণের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আপনি নির্বাচন কমি আপনি যদি দেখেন নির্বাচনে আপনি রিটার্নিং অফিসারকে ডিসি, আর ডিসি যদি রিটার্নিং অফিসার হয় তাহলে কি সেক্ষেত্রে ওই নির্বাচন সুষ্ঠু হয় কিনা? সংস্কার তো অনেক জায়গা আছে, মৌলিক জায়গা আছে, সেই সংস্কারগুলো না করলে তো আসলে আলটিমেটলি আপনি নির্বাচন যাই করেন না কেন এখানে পেশি শক্তি ব্যবহার করা হয়, অর্থবিত্ত যাদের বেশি আছে তারাই নির্বাচিত হয়ে আসবে। আমার মনে হয় একই, তারপর একই মঞ্চে যদি যদি সবাই প্রচার করতে পারতো তার লেভেল প্লেইং ফিল্ড হতো। এরকম করে প্রতিটা জায়গায় আমি আইনের ছাত্র, আইনের ছাত্র বলবো, আমি আইনের শিক্ষক হিসেবে আমি বলতে পারি যে বাংলাদেশের আইন কানুন বিচার ব্যবস্থা শুধুমাত্র পয়সাওয়ালার জন্য, বড় লোকদের জন্য, গরিবদের জন্য তো কোনো আইনি ব্যবস্থাই নাই, তো সেটাই তৈরি করতে পারে নাই। এদেশে আইনের শাসন, সুশাসন, ন্যায় বিচার, বিচার বিভাগের স্বাধীনতা, সর্বোপরি গণতন্ত্র কোনোটাই কিন্তু আসলে তৈরি হয় নাই। এখানে যতটুকু হয়েছে এদেশে মানুষের ব্যক্তি উদ্যোগে আমরা যতটুকু আসতে পেরেছি এসেছি। আপনি দেখবেন ব্যক্তি উদ্যোগে মানুষ বিদেশে পাড়ি দিয়েছে, রেমিটেন্স পাঠায়।
ব্যক্তি উদ্যোগে মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, বিদেশে গিয়েছে, মানুষের প্রফেসর ইউনূস হয়েছে। তো আমার মনে হয় ব্যক্তি উদ্যোগ না, জাতীয় উদ্যোগ হইতে হবে যে মানুষগুলোকে তৈরি করার জন্য, তাহলে বাংলাদেশ কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে।